Start. আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে জুতোর সঙ্গে জুতো মিলিয়ে রাখতে পারবে সে পেয়ে যাবে পুরো 5000 টাকা পুরস্কার। দেখি কার ভাগ্যে আছে। Arpita র হয়ে গেছে 12 সেকেন্ড, 13।
হ্যাঁ,
নাও তাড়াতাড়ি, জিততে গেলে তোমায় কম থেকে কম সময়ের মধ্যে সাজিয়ে রাখতে হবে, ঠিক আছে?
হলো।
ভুল রাখলে আউট হয়ে যাবে, ঠিক আছে? ভুল রাখলে তুমি আউট হয়ে যাবে, ভুল রাখলে তুমি আউট হয়ে যাবে। দেখি কে পারে আজকে, কে পারে। চলো চলো দেখি কে পারে, কে পারে। ওই দুটো সাজানো হয়নি তো, মাঝখান দিয়ে দাও। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। Arpita র হয়ে গেছে 40 সেকেন্ড, 40 সেকেন্ড হয়ে গেছে। দেখি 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 Arpita কত সেকেন্ডে করতে পারে আর কে পায় আজকে 5000 টাকা পুরস্কার।
ও
স্টপ। তুমি করেছো 53 সেকেন্ড। হ্যাঁ, এইবার কে আসবে? এইবার নীলি চলে এসো, নীলি।
এবার যাবে হচ্ছে নীলি।
এবার নীলির পালা। নীলি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট।
নাও নীলি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Arpita করেছে কত সেকেন্ডে?
আমি করেছি 53 সেকেন্ড।
53 সেকেন্ড।
হ্যাঁ,
তোমাকে 53 52 সেকেন্ডে করতে হবে।
52 সেকেন্ডে করতে হবে, জুতো সাজিয়ে রাখবে।
জিততে গেলে তোমায় 52 সেকেন্ডে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও না, নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
দেখি আজকে 5000 টাকা পুরস্কার কে পায়, কার ভাগ্যে আছে 5000 টাকা পুরস্কার, কার ভাগ্যে আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নীলি,
মনে রাখবে কিন্তু, ভুল রাখলে আউট হয়ে যাবে, ঠিক আছে?
ভুল রাখলেই আউট, ভুল রাখলেই আউট হয়ে যাবে তুমি।
তোমার হয়ে গেছে 28, 29 সেকেন্ড।
নাও না, 29,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে তোমায় তাড়াতাড়ি করতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি সাজিয়ে রাখবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমার হয়ে গেছে এই 40 সেকেন্ড হতে চললো, হয়ে গেল। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। স্টপ। খোলো।
ও কম সেকেন্ডে রেখেছে কিন্তু সাজিয়ে রাখেনি ঠিক করে, দেখো।
ও তো সাজিয়ে দিয়েছো তো, তোমাকে হারিয়ে দিয়েছে বলে তুমি অত খুদ ধরছো। তুমি করেছো 46 সেকেন্ডে। Arpita হেরে ওই জন্য বক বক করছে। এইবার কে আসবে?
আমি
চলে এসো রিম্পা, চলে এসো। এখনো অব্দি নীলি কিন্তু জিতে রয়েছে 46 সেকেন্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও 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 নাও,
রিম্পা তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। তোমাকে জিততে গেলে 46 সেকেন্ডের কমে, মানে 45 সেকেন্ডে করে দেখাতে হবে।
45, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
দেখি রিম্পা হারাতে পারে কি পারে না নীলিকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি দেখি দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। রিম্পার চেক করতেই তো 15 সেকেন্ড হয়ে গেল।
হ্যাঁ, না না, ওর ট্যালেন্ট আছে, ও আগে লাইন বাই লাইন চেক করে নিল, এবার পরের লাইনে কি আছে সেটা দেখছে।
আচ্ছা,
বাহ, সেই ট্যালেন্ট, এত ট্যালেন্টে তুই ঘুমাও কি করে?
বালিশ মাথায় দিয়ে আবার কি?
ও
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
রিম্পার কি ট্যালেন্ট! ও
স্টপ। পুরো 30 সেকেন্ড।
নীলিকে হারিয়ে দিয়েছে।
ও হ্যাঁ, এবার শাশুড়ি মা।
দেখি 5000 টাকা এবার রিম্পার ভাগ্যে আছে না শাশুড়ি মার ভাগ্যে আছে।
দেখি।
শাশুড়ি মা চলে এসো। শাশুড়ি মার পালা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
শাশুড়ি মা, তোমাকে 30 সেকেন্ডের কমে করতে হবে, তবে তুমি জিততে পারবে।
হ্যাঁ, নাও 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 নাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তোমার টাইম স্টার্ট। নাও না তাড়াতাড়ি, জিততে গেলে তোমায় 30 সেকেন্ডের কমে করতে হবে। দেখি 5000 টাকা আছে কার ভাগ্যে আছে।
হ্যালো, দেখা যাক কার ভাগ্যে আছে।
যে জিতবে পুজোতে কিন্তু 5000 টাকায় শপিং ভালোই হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক করে সাজিয়ে রাখো। নাও নাও, 15 সেকেন্ড।
তোমার হয়ে গেছে 13-15 সেকেন্ড।
উল্টো পাল্টা সাজালে হবে না শাশুড়ি মা।
নাও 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 নাও, তাড়াতাড়ি নাও,
নাও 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 নাও, একসঙ্গে রাখলেই হবে, জোড়াটা একসঙ্গে রাখলেই হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি, 25 সেকেন্ড হয়ে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
26, 27, 28, স্টপ করে দিচ্ছে,
মানে ওটা রেখে দিলে, ওটা রেখে দিলে হয়ে গেছে। বাস।
হয়ে গেছে মাত্র 29 সেকেন্ড।
এক সেকেন্ডের জন্য হেরে গেছে।
তাহলে আজকে শাশুড়ি মা জিতে গেছে। শাশুড়ি মার জন্য জোরে তালি।
তালিয়া।